আজকের এই কেন্দ্রীয় মিশন সভায় আপনারা যেভাবে সমবেত হয়েছেন, উপস্থিত হয়েছেন, বিশেষ করে যুবক ভাইয়েরা, এজন্য জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকেই লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে ময়মনসিংহ জেলার জাকের পার্টি মৎসজীবী ফ্রন্টের আয়োজনে ময়মনসিংহ জেলা মৎসজীবী ফ্রন্টের কেন্দ্রীয় দাওয়াতী মিশন সভা অনুষ্ঠিত হয়েছে। গৌরীপুর উপজেলার গৌরীপুর ইউনিয়নের দৌলতপুর উত্তরপাড়া ময়মনসিংহ জেলা জাকের পার্টি মৎসজীবী ফ্রন্টের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে গৌরীপুর মৎসজীবী ফ্রন্ট পৌর শাখার সভাপতি গোলাম মাহমুদ জিএমের সঞ্চালনায় সাধারণ সম্পাদক রাকিবুল ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফতি মারুফ বিল্লাহ।
মনে লয় রিয়া যাইতাম সোনার মদিনা।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টি মৎসজীবী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল ইসলাম শিকদার। ধর্ম পালন করার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। কলেমায় ইসলামে আমাদের মুসলমানদের অবশ্যই ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়ে মোহাম্মদ আজিজুল ইসলাম শিকদার বলেন, সকলকে যাতে সমান মর্যাদা দিয়ে ধর্মীয় অধিকার, নাগরিক অধিকার অক্ষুণ্ণ রেখে যাতে জীবনযাপন করতে পারে, রাষ্ট্রকে এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে জানিয়ে জিকির আজকারের মাধ্যমে তার বক্তব্য শেষ করেন।
প্রতিষ্ঠা করার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা জাকের পার্টির মাধ্যমে, সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাধ্যমে সকল সুন্নি তরিকতপন্থী, সকল মুমিন মুসলমান ঐক্যবদ্ধভাবে রাসূলুল্লাহর সেই মদিনার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কারবালার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ওলি আল্লাহদের ইসলামকে, আমার কেবলাজানের সেই সত্য তরিকাকে প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রয়োজনে আজকে থেকে পনেরো শত বছর আগে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, আমরাও প্রয়োজনে পনেরো বছর পনেরো শত বছর পরে আমরাও বুকের তাজা রক্ত ঢেলে দিব, তারপরেও মিথ্যা ইসলামের কাছে মাথা নত করবো না, ঠিক কিনা বলেন?
অনুষ্ঠানে প্রধান অতিথির আগমনে আশেকান জাকেরান ও ভক্তরা তাকে স্বাগত জানিয়ে ফুলের পাপড়ি ছিটিয়ে ও পৌর মৎসজীবী ফ্রন্টের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম তার গলায় মালা পরিয়ে বরণ করে নেন।
বক্তারা জাকের পার্টির আদর্শ নিয়ে আলোচনার মাধ্যমে সাধারণ মানুষকে জাকের পার্টির ছায়াতলে আসার আহ্বান জানান। আগত অতিথিরা এবং মৎস্যজীবী ফ্রন্টের নেতাকর্মীরা আগামী আট, নয়, দশ ও এগারো ফেব্রুয়ারি বিশ্ব ফাতেহা শরীফ উপলক্ষে দিক নির্দেশনামূলক বক্তব্য শেষে দেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে দোয়া মনোজাত করেন এবং সবশেষে তবারক বিতরণের মধ্য দিয়ে অদ্য কেন্দ্রীয় দাওয়াতি মিশন সম্পন্ন হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি মনির মাস্টার, প্রচার সম্পাদক মোহাম্মদ কাউসার মোল্লা, ময়মনসিংহ বিভাগীয় মৎস্যজীবী ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিব, জাকের পার্টি ময়মনসিংহ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট ময়মনসিংহ জেলা শাখার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জমশেদ মিয়া, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট গৌরীপুর উপজেলা শাখার সভাপতি শাহ ইস্কান্দার হোসেন বুলবুল সহ উপস্থিত ছিলেন জাকের পার্টি জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ডের নেতৃবৃন্দ। সমবেত হন আশেকান, জাকেরান ও ভক্তরা সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের জনগণ। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.